কালারটা এবারে লাল করতে চাই, লাল হয়ে গেছে।
আমাদের মুরগির মাংস।
কালারের ফ্লেভার করে সুন্দর।
মুখটা ধোও ভাবি, ভাইস্তির মুখটা।
আছে যাই তো সমস্যা কি? ওই দূর দিয়ে কি ভালো বোঝা যাবে না?
অবশ্যই জুম না। ভকভকানি শব্দ।
হ্যাঁ, ওয়াশরুম ভালো। হ্যাঁ, ওয়াশরুম কি ভিতরে রাজ্জাকেরটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো। ছোট করে ফোন দেয়।
আমরা 15,000 টাকা দিই, 20,000, আর 1,000 বাড়ি দিলাম আমরা রাখতাম 20,000। তাহলে লাভ কোথায় পাইছে? বেশি এক দোকান লোক।
চাউল ধোয়া শেষ, চাউল ধোয়া শেষ।
হুম,
লেবু একটা দিয়ে দিতা, লেবু ছানা
শব্দ শোনা দি।
অনেকগুলো বল তো আরো আছে। আমি না
Wait wait, 5 minute, 5 minute লাগবে, 2 মিনিট।
যেদিন আনছে সেদিন যাই আমি দেখেছি কি ভাই তুমি এটা কি নিয়ে
পানিটা ফেলা দেওয়া লাগবে।
দিব, ওই জন্য তো হাত দিয়ে উঠাচ্ছি।
মানে ভাই মুরগিগুলো ই করে দিই, আমি একটা বন্দি করে দিই।
না প্রথমে কিছু বললেই থাকবো 2500 টাকা দেবো।
হয়েছে?
তুমি ছাড়লে মিয়া কবে আইবো না?
তুমি আমার ভিডিও ছাড়বে, আমার ফেসটা কি?
কই কই
আমি আমার ফেস দিয়ে কপিরাইট মারবো।
নাটা কই নাটা কই যাচ্ছি
ইম্পসিবল। আপনার ভিডিও করি আমি আপনার।
মায়ের ধোয়া শেষ, ওই বললে তো আমি
এখানে রেখে দাও।
হ্যাঁ, এই যে হাফিজুর ভাই স্মৃতি করে রাখি।
ওই ছোট বলটা এখানে,
এই আমি
হ্যাঁ,
ওই ছোট বলটা
খালি গায়ে আমি
আমরা যাবো না, আমরা তো আর বেশি দিন নাই,
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার
হয়তো আর একটা মাস আছি।
আমি টাকু মারবো আমার বুঝিটা।
বেশি আর পিছনে না, ওই ছোট বলটার উপরে ফেলে পরে ভালো হবে, পানি ধরবে।
রান্না বান্না চলতেছে,
পানি গরম পানি ঢালবো, ঢাইলে মনে হবে কি হবো, ওটা ফেলে পরে পানি ধরবো।
ওটা ক্লিয়ার
হালকা একটু ধুয়ে নিয়ে এসে ভিতরে যে বড় পানি ঢালবো, গরম পানি ঢালিয়ে এখানে রেখে না ধুলে হবে সব।
ধোয়া লাগবে, ধুয়ে নিয়েছি, ধোয়া একদম ক্লিয়ার করে ধোয়া।
সেগুলো পরে কেটে কাটবো, কেটে লাগবে তো কাটিয়ে সব
হয়ে গেছে। গেছে মনে হয় দোকানের দিকে। হুম, করতে পারতাম তখন, আমি তো এলাম। কাটাবেন, স্পিডে কাটান, ভিডিও করি।
এই আম কাজ শোনা খাইতে খাইতে দেখবি এক কেজি শসার আধা কেজি পাও কিনে একসাথে।
হুম, ফালাই দিলেন কা?
আমি আর আচ্ছা ঠিক আছে।
দেখা যায়
টেনশন নাই, ভিডিও চলতেছে।
কি কি কেরা
ও দোকানে সঙ্গে পান পান দেওয়ার লেগে আছে,
আমার সেটা আপনি নাকি?
নেই পান নাই নাকি?
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা একটা ছোটখাটো বিরিয়ানি ভোজের আয়োজন করছি। যে অফিসে চাকরি করি, অফিসের সব স্টাফ মিলা আর কি। কোয়ালিটি আমাদের ওস্তাদেরা রান্না বান্না পাট শাকের আয়োজন করছে। তো গাইস, মুরগি কষানি কি শেষ?
আসো, দিয়ে আসো। হুম,
হ্যাঁ, পেঁয়াজ রসুন আপাতত পেঁয়াজ রসুন সব কাটা হচ্ছে।
এই যে কি করে হাসান আমি
আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার আরেকজন আছে, বুঝতে পারছেন?
এই যে ভাই দই কই নর্মাল হইছে দই।
হ্যাঁ দই ওই যে ওখানে টেবিলের উপরে পানির ভিতরে দেখেন।
এদিকে এদিকে,
আনেন হানিফ ভাই, এটাও লাগবে।
দেরি আছে না
শসা বেশি খাবেন না।
তো ভয়েস।
ইউটিউবে ছাড়বো, ইউটিউবে। বুঝলেন? ভাই।
ভিডিও করছি কি 4K করছি না ঠিক
আমি ফুল এইচডি চলতেছে, দরকার নাই। আর হাড্ডি মনে হয় 9 মঞ্জে যাবো, যেমন দেরি আছে।
ভাই, আপনি ওটা যেটা খায় খাওয়া লাগবে না, খাই দেওয়া যাওয়া আছে, রাত করে লাগছে বিমান না খাইলে না
হ্যাঁ বহুত আছে।
কই
ওলার একটু দিলাম। ঘুরে আসি।
সুন্দর একটা জায়গা।
ওই সাইডে নদী বাঁক হয়ে গেছে দিকে, এখানে ওয়াটার কারণে দেখা যাচ্ছে না। ছোট নদী আর কি, ওই যে ছোট একটা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে গেছে নদীটা, ছোট নদী। তারপরে এমন একটা নদী থাকা বাড়ির পাশে অনেক ভালো। নিজস্ব নৌকা ভাই মাছ ধরে এখানে বসে দিয়ে, প্লাস আমাদের সাথে চাকরি করা অফিসে। এটা অবস্থিত এখানে জায়গাটার নাম হচ্ছে গাজীপুর টঙ্গী মিরের বাজার আর কি বলে, মিরের বাজারের পাশে। তো এই পর্যন্ত ভিডিও, নেক্সট ভিডিও পরে তুলে ধরবো আপনাদের সামনে বাকি অংশ।
মিয়া পিকটা দেখছো মিয়া, কত সুন্দর লাগছে দেখছো?
সরো।
আমি ভিডিও করি, আমি ভিডিও করি।
আরে ধরো না মানে ধরো।
যাও তুমি যাও,
আরে ভাই বা হাত দিয়ে খালি এভাবে ধরে রাখো তো। আরে এভাবে না, এভাবে ধরো।
ক্যামেরাটা কো ভাই মিয়া, উল্টা পাশে ধরা নাকি?
আরে ধরো তুমি এভাবে ধরে রাখো হাতে।
মোটটা গুয়া মারা দেবে। যাও
গাইস নৌকাতে উঠবো, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, তারপরে উঠতে হবে।
যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
না জানি পড়ি যায়, মনে হচ্ছে ডুবে যাবে।
খালি পড়ো না খালি।
নৌকার ভিতরে অনেক পানি।
তাহলে পড়ে যাবে তুমি মিয়া।
একটা বহুত মানে অনেক অনেক অনুভূতি। আগে যে আপনার
তোমার তো দেখাই যায় না
মুড় বানাইতাম।
গাছটার জন্যে।
কেডা?
এখানে বসতে পারছি।
কে নরে?
হ্যাঁ।
পালা দিয়া।
না নাহলে তো নতুন।
হ্যাঁ।
মন মাঝি।
এদিকে আমাদের মুরগির মাংস।
কালারটা এবারে লাল করতে চাই, লাল হয়ে গেছে। কালারই ফ্লেভার করে।
মুখটা ধোও ভাবি, ভাইস্তির মুখটা।